অনেকে জিজ্ঞেস করে আফ্রিকায় সাফারি করার সময় সিংহ কতটা কাছে আসে। তো এখানে সিংহর থেকে আমাদের এখন ডিস্টেন্স হচ্ছে পাঁচ থেকে ছ হাত। এখানে কোনো গাড়ি নেই, সাফারি গাড়ি সব চলে গেছে, আমরা দাঁড়িয়ে আছি একটা বিশেষ কারণে, সেটা আপনাদেরকে বলি, বলতেও কীরকম লাগছে। আমি এখানে ভিডিও শ্যুট করছিলাম, হ্যাঁ, এখানটাতে ভিডিও শ্যুট করতে করতে আমার মাইক্রোফোন পড়ে গেছে ওইখানটায়, ওইখানে আমার মাইক্রোফোন পড়ে গেছে বুক থেকে আটকে। বাট এই সিংহে যে এখানে আছে, এবার নেমে যে মাইক্রোফোনটা তুলবো আমি কীভাবে তুলবো?
Eh, namba ya knockout.
ওইখানে মাইক্রোফোন পড়ে আছে আমার ডিজিআইয়ের।
Okay, mimi niko kwa hii.
তা আমাদের guide বলছে বাট they R aggressive, এগুলো সিংহ নয় সিংহী।
Unaona ile geti kubwa juu yake kidogo ndio
তাই আমি বললাম আমার মাইক্রোফোনও কিন্তু এক্সপেন্সিভ, তো আমাকে মাইক্রোফোন তুলতে হবে যেভাবেই হোক। আর এরা কখনো ঘুমাচ্ছে, এবার যখনই অ্যাটেম্প নিচ্ছি মাইক্রোফোন তোলার, এরা তখন আবার নড়াচড়া করছে।
hapa kwa mlango.
এ ভাই তোরা ঘুমা না, মাইক্রোফোনটা তুলি, সামনে দুর্গাপুজো আসছে, মহিষাসুরকে কামড়াতে হবে, প্লিজ তোরা একটু ঘুমা, আমি একটু মাইক্রোফোন তুলি। আর জঙ্গলে নামার কোনো নিয়ম নাই। এবার আমাকে একটু ওই মাথা ফাথা বার করে শুয়ে বেঁকিয়ে গেট খুলে তুল মানে মাইক্রোফোন তুলতে হবে, কিন্তু কী করে তুলবো?
Eh, panakuwa na kiduka. Kuna kabara tunaona kamoja.
এরা তো <laughs> আমি একটু নিচেই করলাম, এসে মুখে কামড় বসালো, আমার মাথায় কামড় বসালো। তো দেখা যাক মাইক্রোফোন রেস্কিউ করতে পারি কি না, কারণ এই ট্রিপে আমার কাছে একটাই Microphone রয়েছে।
Hapa.
I don't know কী হবে।
Sasa kama unaona hiyo kabara tunaweza ona kamoto pale.
please তোরা ঘুমা, আমি মাইক্রোফোনটা তুলি। এই সামিউল, গেট খোলো, গেট খোলো।
Ukiangalia huko kwa nini kwa msausage
ফিরবো আপনাদের এই গল্প নিয়ে, মাইক্রোফোন উদ্ধার হলো কি না, এটাই সাসপেন্স থাক, দেখি একটু রিস্ক নিই।
utaona mahali niko peke yangu.